Good morning guys, আমরা আজকে বেরিয়েছি নতুন একটা রাইডে। অনেক দিন পর আজকে আবার আমরা একটা রাইডে বেরিয়েছি। আমি লাস্ট রাইড করেছিলাম 15th আগস্টে, তারপর থেকে আমার আর কোনো রাইডে বেরোয়া হয়নি। তো আজকে অনেক দিন পর, অনেক দিন থেকে প্ল্যানিং করছিলাম রাইডে বেরোয়ার জন্য, কিন্তু বৃষ্টির কারণে, ওয়েদারের জন্য আর বেরোতে পারিনি। তো আমরা পৌঁছে গেছি রেড রোডে। তো আমরা এখন রেড রোড থেকে ইডেন গার্ডেন্সের দিকে যাচ্ছি। তো আমরা ঢুকে গেছি ক্লাব ক্যান্টিনের সেই বিখ্যাত রোডে।
আমরা কিন্তু আজকে এই ক্যান্টিনে ব্রেকফাস্ট করব। শতাব্দীর প্রাচীন প্রতিষ্ঠান তালতলা ইনস্টিটিউট। তো এই ক্যান্টিনে আজকে আমরা ব্রেকফাস্ট করব। তো আমার ভাই বহু বছর আগে যখন এই ক্লাবের হয়ে খেলতো, তখন এই ক্যান্টিনে কিন্তু সকালে ব্রেকফাস্ট, দুপুরে লাঞ্চ এগুলো করতো। তো আমার ভাইয়ের কথাতেই আমরা কিন্তু আজকে এসছি এই ক্যান্টিনে ব্রেকফাস্ট করতে। তো ক্যান্টিনটা দেখে বিচার করলে হবে না, ক্যান্টিনের খাওয়ার কোয়ালিটি দেখে বিচার করতে হবে। এইসব ক্যান্টিনগুলো কিন্তু যথেষ্ট কোয়ালিটি খাবার দেয়। তো তোমরা যারা খেয়েছো তারা নিশ্চয়ই জানো, আর যারা খাওনি তারা একবার নিশ্চয়ই ট্রাই করতে পারো। তো চলো আমরা খেয়ে দেখি কেমন।
আমি যেমন তোমাদের বললাম আজকে সানডে, সবাই রাইডে বেরোয়। তো এই দেখো আমাদের সামনে একটা ল্যাম্বরগিনিও দাঁড়িয়ে আছে।
তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.